আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা প্রকৃত অর্থে খোলা আকাশের নিচে। এবারের মেলায় কোনো হল থাকছে না, যেখানে প্রধানত ইংরেজি বইয়ের প্রকাশকরা উপস্থিত থাকতেন, এমনই জানিয়েছে publishers and book sellers guild. তার জায়গায় তাদের জন্য বিশেষ স্থান চিহ্নিত করা হচ্ছে। একই সঙ্গে তাদের সুবিধার্থে স্টলের ভাড়া অনেকটাই কমানো হয়েছে, কারণ এবারের মেলায় তারা নিজেরা নিজেদের স্টল বানিয়ে নেবেন। পাশাপাশি লিটল ম্যাগাজিন সহ ছোট, মাঝারি ও বড় প্রকাশকদের স্টল ও টেবিল সহ মিলিয়ে প্রায় এক হাজার স্টল রয়েছে। গত বছরের তুলনায় এবারে স্টলের সংখ্যা বাড়ছে না। একইভাবে বইমেলায় বাংলাদেশের কোনো স্টল থাকবে কিনা সে নিয়ে বিস্তারিত কিছুই বলতে পারেনি বইমেলা কর্তৃপক্ষ। তাদের দাবি, গোটা পরিস্থিতির উপরেই নজর রাখা হচ্ছে। সিনিয়র সিটিজেন দিবস চিরতরুণ উদযাপন হবে চৌঠা ফেব্রুয়ারি। লেখক, প্রকাশক ও পাঠককে নিয়ে থাকবে আলোচনা সভা। মেলার প্রথম রবিবার দোসরা ফেব্রুয়ারি উদযাপন হবে শিশু দিবস। একইভাবে প্রথমবার বইমেলা থ্রি ডি মাস্ক লঞ্চ করা হয়েছে।
International Kolkata Book Fair will be inaugurated on twenty-eighth of January twenty twenty-five at four P M Boimela, Boimela Prangan, Salt Lake by our Honorable Chief Minister Miz Srimati Mamata Banerjee in presence of delegates from Germany, the focal theme country, along with authors, dignitaries and honorable ministers of our state.
This um, ensured um, this success um, of this year's fair, um, uh, next year's fair, sorry. Um, so um, our ambassador, Doctor Philipp Ackermann, uh, will also be present for the inauguration, and uh, um, you can see as well that um, the Chief Minister will attend, um, how important um, this event is in the yearly calendar of uh, Kolkata.